সো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং উল্টাপাল্টা কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আমি পারবো না। আর এখানে বিকিনি না পরলে আমি জিততেও পারবো না।
এত কষ্ট করার পরও যদি আমাদের দেশের মানুষের কাছ থেকে আমার এত গালি খেতে হয়, আমার দেশের মানুষের থেকে যদি এত কম সাপোর্ট পাই, তাহলে কিভাবে হবে? সবকিছুতে যদি আপনারা রিলিজিয়ন ডেকে নিয়ে বলে নিয়ে নিয়ে চলে আসেন, সবকিছুতে যদি এত গালিগালাজ করেন, মেয়েদেরকে যদি এত আটকায় রাখেন, মেয়েদেরকে যদি ঘরের মধ্যে রেখে দেন, তাহলে মেয়েরা কবে বের হবে, মেয়েরা কবে ভালো করবে? তাহলে তো কোনো মেয়েই কখনো কোনো কিছু করতে পারবে না। প্লিজ আমাকে কোনো কিছুর সাথে আপনারা ইনভলভ করেন না, আমি এখানে জিততে আসছি, বাংলাদেশকে জেতাইতে আসছি।
আর আপনাদেরকে তো আমি আসলে বলে বুঝাতে পারতেছি না যে আমরা এবার আমাদের কত কতটা চান্স আছে। কোথায় কালকে বিকিনি পরছি সেটা নিয়ে দেখতেছি যে মানুষ ট্রল করতেছে, অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে। আমি তো আসলে মানুষ, আমার দেখলে খারাপ লাগে, আমার কিন্তু খারাপ লাগতেছে এবং আমার কিন্তু আজকে কান্নাও আসতেছে, কারণ এত কষ্ট করতেছে আমাদের দেশের মানুষের জন্য একটা টাইটেল নিয়ে আসার জন্য। তো আপনারা যদি সো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং উল্টাপাল্টা কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আমি পারবো না।
আর এখানে বিকিনি না পরলে আমি জিততেও পারবো না।
যাই হোক, আমরা সবাই মিলে যেহেতু এত কষ্ট করতেছি এবং আর জাস্ট আমাকে একটু একটা মিনিট সময় দেন। সো দেখতেছি আজকে যে বিকিনি নিয়ে অনেক অনেক কমেন্ট করতেছি, ইয়ে করতেছে। তো আমি যদি এখানে এসে দেখা যায় আমি কনজারভেটিভ, আমি এটা পড়তে পারবো না, এটা করতে পারবো না, আমি তাহলে জিততে পারবো না।
এত কষ্ট করার পরও যদি আমাদের দেশের মানুষের কাছ থেকে আমার এত গালি খেতে হয়, আমার দেশের মানুষের থেকে যদি এত কম সাপোর্ট পাই, তাহলে কিভাবে হবে?
আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে আমার কিছু আসে যায় না, বাট আমাদের দেশের মানুষ তো দেখতেছে আমি কি কষ্ট করতেছি। একটা এত বড় দেশ, একটা এত বড় দেশ থেকে যদি একজন ভালো কন্টেস্টেন্ট এসে যদি চেষ্টা করে, এত কষ্ট, এত ডিসিপ্লিন, টাইমলি সবকিছু করা, এত এফোর্ট, এত এত কিছু শিখে, এত কিছু করেও যদি নিজের দেশের মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই, তাহলে তো এটা খুবই কষ্টের। আর আমি কতবার বলবো, আমি যদি বিকিনি না পরি তাহলে আমি টপ থার্টিতেই যেতে পারবো না। তো আপনারা তো চান যে আমি জিতি, তো জিততে হইলে তো আমাকে আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে। এখানে আসলে রিলিজিয়নের কিছু নাই, এখানে আমাকে জিততে হলে, বাংলাদেশকে যদি জেতাতে হয় তাহলে আমাকে পড়তে হবে। তো আর এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, এতগুলি মানুষের সাথে কম্পিটিশন, এবং সবাই ভালো, এখানে কেউ খারাপ না, সবাই ভালো। তো এদের সাথে কম্পিট করতে হলে আমাকে কিন্তু অনেক ভালো করতে হবে, আমার দেশের মানুষকে অনেক আগায় আসতে হবে। সবকিছুতে যদি আপনারা রিলিজিয়ন ডেকে নিয়ে বলে নিয়ে নিয়ে চলে আসেন, সবকিছুতে যদি এত গালিগালাজ করেন, মেয়েদেরকে যদি এত আটকায় রাখেন, মেয়েদেরকে যদি ঘরের মধ্যে রেখে দেন, তাহলে মেয়েরা কবে বের হবে, মেয়েরা কবে ভালো করবে? তাহলে তো কোনো মেয়েই কখনো কোনো কিছু করতে পারবে না। মেয়েদেরকে তো আগে আসতে হবে, মেয়েদেরকে তো ঘর থেকে বের হইতে দিতে হবে। যাই হোক, যেটা আমরা বলতেছিলাম, আমাদের যদি নতুন ইতিহাস করতে হয় বাংলাদেশের জন্য এবং নতুন কিছু করতে হয়, তাহলে আমাদের অনেক অনেক ভোট লাগবে। আমরা বারবার একে যাচ্ছি দুয়ে যাচ্ছি, একে যাচ্ছি দুয়ে যাচ্ছি। একে যদি আমাদেরকে থাকতে হয় তাহলে আমাদেরকে অনেক ভোট করতে হবে, অনেক, লাইক আরো দুই লাখ মতো ভোট করতে হবে। যেহেতু আমরা প্রায় সাড়ে ছয় লাখ মতো ভোট আপনারা করছেন, এই সাড়ে ছয় লাখ ভোট যেহেতু করছেন, এবং আমি জানি আমাদের দেশে অনেক মানুষ, এবং আপনাদের সময় থেকে যদি আরেকটু সময় বের করেন তাহলে কিন্তু আমি জানি আমাদের পক্ষে জেতা সম্ভব। এবং আমি আমি যদি ভোটে আগায় থাকি তাহলে কিন্তু আমার আমি অনেক অনেক বড় কিছু করতে পারবো। আমি বলতে পারতেছি না সবকিছু, কিন্তু প্লিজ আপনারা একটু আগায় আসেন, একটু হেল্প করেন। এবং আপনারা পুরো কষ্টটা তো আপনারা দেখতে পারেন না, আমি অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট করতেছি, এবং আমাদের দেশের জন্য, যেন আমাদের দেশকে সবাই চেনে। আমি যদি মিস ইউনিভার্স হই তাহলে সবাই কিন্তু বলবে miss universe bangladesh, বাংলাদেশের নাম সব জায়গায় যাবে। সো প্লিজ সবাই একটু জিনিসটা বোঝার চেষ্টা করেন, আর প্লিজ আমাকে কোনো কিছুর সাথে আপনারা ইনভলভ করেন না। আমি এখানে জিততে আসছি, বাংলাদেশকে জেতাইতে আসছি, এখানে কোনো কিছু অন্য কোনো কিছু না।
ভালো, আজকে আমার ক্লোজ ডোর ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ খুব ভালো হয়েছে, যাত্রা আমাকে খুব পছন্দ করছে, আমার সাথে অনেক গল্প করছে এবং আমাকে সবাই বলতেছে যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মেয়েদের জন্য আমি ডোর খুলে দিয়েছি এবং বাংলাদেশের মেয়েদের জন্য এটা বিউটি প্যাজেন্টের জন্য একটা হিস্ট্রি যে আমি বাংলাদেশের মেয়েরা যেন এসে এক বিউটি প্যাজেন্টে একটা ভালো জায়গা করতে পারে, বাংলাদেশকে যেন চিনে এবং সব প্রত্যেকবার যেন মেয়েরা আসলে যেন অন্য এখানে যারা বিউটি প্যাজেন্টকে হ্যাঁ বিউটি প্যাজেন্টটাকে ফলো করে ওরা যেন দেখে যে বাংলাদেশ থেকে একজন ভালো কন্টেস্ট্যান্ট আসতেছে। তো এটা নিয়ে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে এবং আমি কষ্ট করতেছি, আমার কোনো অসুবিধা নেই। সো এটাতে প্লিজ আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন এবং প্লিজ দেখা দেন আমরা যে দেখা দেন আপনারা যে আমাদের বাংলাদেশের মানুষ এবং আমরা আমরা কতটা শক্তিশালী এবং আমরা যদি চাই আমরা কি না করতে পারি এবং আমি জানি আপনারা পারবেন।